আসসালামু আলাইকুম। টিকটক কয়েন কি, টিকটক কয়েন কিভাবে ইউজ করবেন A to Z দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো দেখতে পারতেছেন আমার এখানে টিকটক কয়েন আছে 10টি। আপনার এখানে যদি আপনি চেক করেন 0 0 পাবেন। সো এটা নিয়ে আজকে আপনাদেরকে কথা বলবো এবং ভিডিও শেষে বলে দিব যে টিকটক কয়েন কীভাবে কালেক্ট করবেন, কীভাবে ইউজ করবেন A to Z। So প্রথমে আপনারা টিকটক প্রোফাইলে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখবেন ব্যালেন্স নামের একটি অপশন যোগ হয়েছে কিনা। যদি ব্যালেন্স নামের অপশন যোগ হয়ে থাকে তাহলে তার উপরে ক্লিক করে দিবেন। আর যদি যোগ না হয়ে থাকে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো 10টা কয়েন আছে। আপনার এখানে আমি প্রথমে বললাম 0 0 থাকবে। সো এখন যদি যাদের প্রথম শো না করে আপনি জাস্ট কি করবেন, এই যে থ্রি ডট নামে একটা অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট থ্রি ডটে ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর নিচেই দেখবেন ব্যালেন্স, জাস্ট ব্যালেন্সের উপরে ক্লিক করে দেবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। আবার আগের মতোই এখানে আমার যতটা কয়েন বা 10টা কয়েন শো করতেছে। সো আপনি জাস্ট এখানে টিকটক কয়েন কিভাবে কালেক্ট করবেন প্রথমে এটা দেখিয়ে দিই। আপনি জাস্ট এখানে রিচার্জ অপশনে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। মনে রাখবেন আমার কিন্তু 10টা কয়েন আছে। এখন আমি নতুন করে রিচার্জ করব। রিচার্জ করার জন্য আমরা সেটিংসটা কাস্টমাইজ করে নেই। এখানে ক্লিক করে দিলাম। আমি যদি আপনাদেরকে সেটিংসটা কেন কাস্টমাইজ করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু এই আগে 5টা কয়েন 10 টাকা দিয়ে কিনতে পারতাম বিডিটি, এখন কিন্তু তারা 50 টাকা চাইতেছে। তো জাস্ট আমি 50 টাকা দিয়ে কিনবো না, আমি জাস্ট 5টা কয়েন মাত্র 10 টাকা দিয়ে কিনবো। সেটার জন্য আমি জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করে দিব। এই যে অ্যাপ্লাইড এখানে একটা ক্লিক আছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু 5টা কয়েন আমি মাত্র বিডিটি টাকা 10 টাকাটা কিনতে পারবো। আমি যদি বাড়াই, এই যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করে দেই। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে একটু লোড হবে। লোড হওয়ার পরে এখন কিন্তু আমি 10টা কয়েন মাত্র 20 টাকাতে কিনতে পারবো। সো জাস্ট এখন আমি 5টা কয়েন কিনবো। আমার যেহেতু 10টা কয়েন আছে, 5টা কয়েন কিনবো, আমার মোট 15টা কয়েন হবে। সো জাস্ট আমি মাইনাসে ক্লিক করে দিলাম। মাইনাসে ক্লিক করার পর সেটা কিন্তু 10 টাকা চলে আসবে। 10 টাকার বিনিময়ে আমাকে 5টা কয়েন দিবে। এখন আমি জাস্ট এখানে ক্লিক করে দিব।
ক্লিক করার পর আপনাকে অবশ্যই এই যে ডেবিট অর ক্রেডিট এখানে ক্লিক করতে হবে। আমি জাস্ট ক্লিক করে দিলাম। এখানে যদি হাইড হয়ে থাকে আমি আপনাদেরকে সাজেস্ট করব এখানে অবশ্যই হাইড হয়ে থাকতে পারে। আপনি প্রথমে আপনার কার্ড নাম্বার দিবেন, তারপর আপনি আপনার এই যে MMYY মানে এক্সপায়ার ডেট এখানে দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর আপনাকে সিকিউরিটি কোড দিতে হবে, সিকিউরিটি কোডটা দিয়ে দেবেন। নিচে যদি আপনার নাম এরপর অ্যাড্রেস বাংলাদেশ সিলেক্ট যদি করা না থাকে আপনারা জাস্ট এখানে করে দিবেন। এবং তারপর আপনি সেভ কার্ডে ক্লিক করে দিবেন। নিচে অবশ্যই সেভ কার্ড থাকবে। সেভ কার্ডে ক্লিক করার পর একটু লোড হবে, আপনারা ওয়েট করেন। লোড হওয়ার পরে আপনার এখানে হয়তো ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে, পাসওয়ার্ড থাকতে পারে, এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে কিন্তু এরকম শো করবে। সো জাস্ট এখন কি করবেন, নিচে ওয়ান ট্যাপ বাই এখানে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার জিমেলের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন বা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন পেমেন্ট সাকসেস দেখাবে। এই যে নিচে পেমেন্ট সাকসেস দেখাইছে। আপনি জাস্ট এখানে কিন্তু আমি 15টা কয়েন হয়ে যাবে, এখানে দেখতে পারবেন 10টা কয়েন আছে, এই যে 15টা কয়েন হয়ে যাবে। এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার কিন্তু কয়েনটা তারা দিয়ে দিছে। আমরা যদি একটু ব্রেকে বেশ করি, এই যে দেখতে পারতেছেন আমি কিন্তু 15টা কয়েন বলছিলাম হয়ে যাবে, হয়ে গেছে। ঠিক একই সিস্টেমে আপনিও আপনার টিকটক কয়েন এরকমভাবে কিনতে পারবেন আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকলেই। সো জাস্ট যাদের কার্ড নাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি এই টিকটক কয়েন দিয়ে কিভাবে কি করবেন পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো A to Z। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।